বহুদিন পরে আকাশটা একদম পাতলা পাতলা লাগতে আছে, তাই ভাবলাম ঘরের ভিতরে আর বসে থেকে লাভ কি, একটু বাইরে যাই, হাওয়া বাতাস খাই, লগে একটু ভিটামিনও খাই। এই জন্য বাড়ি থেকে ইটটা কষ্ট করে নিয়ে আইছি। এই যে একটু বসলাম, জিনিসটা কই রাখলাম, এই যে লা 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 জিনিস জিনিস তো জ্বালানোর জিনিসটা তো আনি নাই, ওইটা গেল কই? ও আছে আছে আছে, এইটাও পকেটেই আছে। এ দিলাম। এখন একটু প্রাকৃতির মধ্যে আসি তো, একটু বৈশা নেই।
হ্যাঁ ভাইজান,
আইছে এই জ্বালাটা আবার আইছে। এই কি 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 হয়েছে, কি হয়েছে তোর, কি সমস্যা?
ভাইজান তুমি কি করো?
আমি কি করবো এবার? দেখোস না এই প্রকৃতির মধ্যে এই আলো বাতাস খাইতেছি।
বাতাস খাও?
হ্যাঁ বাতাস খাই, এই বাতাসের মধ্যে ভিটামিন আছে, একটু ভিটামিনটাও খাইতে আছি আর কি।
তুমি ভিটামিন খাও?
হ্যাঁ খাই।
মামি কইছে আমারও ভিটামিন খাইতে।
আরে তুই যে এই রুটি খাইতেছস, কলা খাইতেছস, এর মধ্যেই তো ভিটামিন আছে, তুই ওগুলো খা।
না হয়েছে কি, তুমি যে ভিটামিন খাও ওইটাও আমার খাওয়ার লাগবে।
আরে সবাই সব ভিটামিন খায় না, একটু বুঝতে হয়, কিছু জিনিস বড় মানুষে খায়,
না তুমি আমার ভিটামিন দিবা, মামি আমার ওই সময় কইছে ভিটামিন খাইতে।
ভিটামিন এগুলোর মধ্যে ভিটামিন বেশি করে আছে।
না তুমি আমার ভিটামিন দিবা,
আরে সবকিছু সবাই খায় না, খাইতে হয় না।
তুমি ভিটামিন দিবে না?
না না দিব না।
ভিটামিন দিবে না? তাহলে দশ টাকা দাও।
আবার দশ টাকা কেন?
কে আমি কলা রুটি খাবো ভিটামিন
তো তোর দশ টাকা লাগবেই,
আর লাগবো তাড়াতাড়ি তো, আমার দেরি হয়েছে, আমি আমার ভিটামিন খাবো।
এর মধ্যেও ঘুষ। আচ্ছা ঠিক আছে, শোন, তোরে এই যে দশ টাকা দিলাম, তুই ভিটামিন খা, আর আমি যে ভিটামিন খাইছি এটা কইস না, বুঝছো? এটা কিন্তু বলতে হইব না। হ্যাঁ তো খাইয়া খা, খা আগে খাইয়া ল, পরে কইস। হ্যাঁ হ্যাঁ
হয়েছে কি মামুরে কমু তুমি টাকা দিছো কইতে না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা তাও বিদায়।
তুমি ভিটামিন খাও ঠিক আছে, আমি গেলাম।
আচ্ছা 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 ঠিক আছে, যা।
আচ্ছা।
আপদ বিদায় হয়েছে। এইবার বৈশা ভিটামিনটা ঠিকই খাইয়া ফেলবো।
বহুদিন পরে প্রাকৃতিক আবহাওয়া খাইতে তো হবেই। কি সুখ।
ভাগিনা, এ ভাগিনা, ভাগিনা দেখ কই গেছে। এই তুই এই জায়গায়, তোর পুরো এলাকায় আমি খুঁজে বেড়াইতেছি, তুই এনে কি করস? হ্যাঁ কি ও কি আবার গো?
হুম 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 হুম
হুঁ, এ তোর হাতে কি? তোর হাত দেখা। এই তুই হাত আবার ওদিকে নিছিস কার? দেখি হাত, দেখি হাত দেখা কি
হুম
এটা কি? হাত দিয়ে এমন হাত দেখা তুই, হাতে কি?
মামু
এই তো একটা জ্বালায় বাঁচি না, আরেকটা আইছে। হ্যাঁ কি? হ্যাঁ তো কি হইছে? তোর মুখে কি?
হুম হুম
আবার গো কি?
মামু একটা কথা কমু
তো তোরা না করছে কে?
হয়েছে কি, ভাইজানের মুখে কি ওইটা আমি জানি
তুই জানোস কি মুখে কি? হ্যাঁ কি
না, ভাইজানে টাকা দিছে কইছে কইতে না।
কি? হ্যাঁ তোর ভাইজান বড় না আমি বড়? হ্যাঁ তোর মুখে কি? হ্যাঁ তোর মুখে কি? মুখ খুল, মুখ মুখ। High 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 রে, তুই আমার ভাগিনা হইয়া আমি হাজি সাহেব মানুষ, তুই বিড়ি খাস। হ্যাঁ এদিকে এদিকে, তুই তুই আমার ভাগিনা হইয়া তুই
তুই বলতেই
হাই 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 রে, এ তুই বললি কেমনে? দেখো আবার।
এ মামু,
এই এই রাস্তার মধ্যে এই যে কলার শোলাটা কে ফালাইছে আমি বুঝি না। হ্যাঁ এর মধ্যে কে কে পড়ছে কি? আমাদের কান্দে।
এ মামু,
হ্যাঁ
মামু কিরা ভাইঙ্গা গেছে,
এই রাস্তার মধ্যে মানুষের রাগ কলকানাতে এত কম হয়েছে, এই রাস্তাটার মধ্যে কলার শোলাটা ফালাইছে।
কোন ব্যাক যে ফালাইছে,
ও মামু, একটা কথা কমু, এই তোমার এই ব্যাককল বাইক নেই, এই কলা খাইয়া এই সোলকাটা এখানে পাইছে।
হ্যাঁ কি?
কলা কলা কার কান্দে দেখো না তুমি?
এ তুই রাস্তার মধ্যে কলা শোলা ফালাইছস,
হ্যাঁ,
বিশ্বাস কর আমি ফালাই নাই,
তুই কে ফালাইছে? তুই কই ফালাইছিস সেটা ক।
আমি তো উপরে ফালাইছি,
উপরে মানে?
ওই উপরে উপরে
উপরে বলে ফালাইছে। এদিকে বলো, এদিকে আয়। তুই উপরে একটা থুতু দে তো দেখি
তুই তো দেবো।
কই পড়ছে। উপরে তুই থুতু দিছিস কই পড়ছে? তুই এদিকে আয়, তুই আমার ভাগিনা হইয়া রাস্তার মধ্যে তুই ফালাস, এই কলা ছোলা ফালাস, আর তুই তুই খাইয়া হায় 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 রে, এ রাস্তার মধ্যে আবার ইটটা কে রাখলো আমি বুঝি না। মানুষ রাস্তার মধ্যে কলা ছোলা ইট এগুলো এই যে কষ্টদায়ক বস্তু। আমি কি
মামু একটা কথা কমু,
তোমার না করছে কে কথা কইতে?
হয়েছে কি ওই ভাইজান ওই যে ভিটামিন খাইছে ওইটার মধ্যে বইয়া।
হায় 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 রে, আমার ভাগিনা হইয়া তোরা রাস্তার মধ্যে ইট রাখস, তুই কলা ছোলা ফালাস বলো এদিকে আয়।
হ্যাঁ
এ আল্লাহ রাসূলের হাদিস হইছে রাস্তার মধ্যে কষ্টদায়ক বস্তু থাকলে এই যে তোমরা সরাই দাও, এটা হচ্ছে রাস্তার হক। রাস্তার কিছু হক আছে, এটার মধ্যে এইটা একটা। রাস্তার মধ্যে কষ্টদায়ক বস্তু থাকলে সরাই দিতে হয়। আর তোরা আমার ভাগিনা হইয়া তুই কলা ছোলা ফালাও আর তুমি ইট রাখো এদিকে। এ তুই আমার ভাগিনা হয়ে সিগারেট খাস, এই সিগারেট কি দিয়ে হয় জানোস তুই?
কি দিয়া?
হ্যাঁ, এই সিগারেট হয় তামাক দিয়া। এই তামাক কি কুত্তায় খায়, বিলাই খায়, ছাগলে খায়?
না। না।
যে জিনিস কুত্তা বিলাই ছাগলে খায় না, তুই আমার ভাগিনা হইয়া তুই এই সিগারেট খাস, আমি কি করমু, কারে মুখ দেখামু? তোকে যন্ত্রণা আমার মাথা গরম হয়ে গেছে। দাঁড়া মাথার একটু ঠান্ডা করি, একটু পান্ডা খাই, একটু পান্ডা খাইয়া মাথাটা একটু ঠান্ডা করি।
মামু একটা কথা কমু,
কি একটা কথা কমু, তোর না করছে কে কইতে?
হয়েছে কি এই যে তুমি ভান্ডা খাইতেছো, ভান্ডার মধ্যে কি কি আছে কত দেখি?
পানের মধ্যে কি আছে মনে হয় তুমি জানো না কেন? পানের মধ্যে সুপারি আছে, চুন আছে, খয়ের আছে, আর কি, আরে জর্দা আছে।
আর কি আছে? আর কি? আর কি? জর্দা কি দিয়া বানায়?
হ্যাঁ, জর্দা কি দিয়ে বানাকে তুমি জানো না কেন? তামাক দিয়ে তামাক
তামাক কি গরু খায়?
কুত্তা খায়, বিলাই খায়, মামু আর একখান কথা, ওই ভাইজানে তো মনে করো ওই তামাকটারে আগুন দিয়া ফুকুত করে পোড়াই দিয়া ফুসুত করে ছাড়ে দিয়ে উড়াই দেয়, আর তুমি তো তামাকটারে ডইল্লা ডইল্লা শিবাইয়া শিবা তার রসটা খাও, ক্ষতি কার বেশি?
ও ছাগলে খায়?
তোকে যন্ত্রণা যা, আমি এখন থেকে আর পানি খামো না।
ফালাই না, ফালাইবা কেন? ওই পান্ডা তো আর ক্ষতি না, এটা একটা ভেষজ, খারাপ খাবার ভালো, কিন্তু ওই যে তামাকটা খাবা না, তামাক ছাড়া তুমি সব খাও।
আরে না, বড় হইলেও কিছুটা বুদ্ধি আছে। হ্যাঁ
না, কথা কিন্তু ছোট সঠিক বলছে।
ঠিক আছে, যা, আমি আজকে থেকে পান খামো, কিন্তু পানের মধ্যে ক্ষতিকর তামাক এই জর্দা খামো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এদিকে আয়, পান না হয় আমি পরে খাইলাম, মাথাটা গরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকে আয়। এই তুই নামাজ পড়ছিস আজকে?
নামাজ তো পড়ছি গত শুক্রবারে।
গত শুক্রবার নামাজ পড়ছে, তুই এদিকে আয়। তুই নামাজ পড়ছস?
আমি তো দুইবার পড়ি।
দুইবার?
আমি দুইবার পড়ি।
মানে ডেইলি মাত্র দুই ওয়াক্ত পড়স?
না, হয়েছে কি, আমি বছরে দুই ঈদের নামাজ পড়ি।
এদিকে আয় বলত। এ আল্লাহ হুকুম দিছে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, তুই দুই ঈদে পড়স আর তুই শুক্রবার এদিকে আয়।
হ্যাঁ
আমার ভাগিনা হইয়া তোরা তোরা তো আমার ইজ্জত খাবি, আল্লাহর কাছে কি জবাব দিবি? হ্যাঁ, তোরা জানোস এক ওয়াক্ত নামাজ ছাড়লে কত লক্ষ লক্ষ বছর জাহান্নামের আগুনে পড়তে হইব? হ্যাঁ, এ খালি খালি খাবারের উপরে আসো।
না, হ্যাঁ তো জানি না।
এই তোরা আজকে আমার লগে ওয়াদা কর, ঠিক আছে? কোনোদিন নামাজ টামাজ, নামাজ কেন, যে কোনো মৌলিক ইবাদত ছাড়তে পারবি না, ঠিক আছে? আমি যা কমু আমার লগে তোরা ওয়াদা করবি, ঠিক আছে?
আচ্ছা
ঠিক আছে, ঠিক আছে, তাহলে তোরা ক।
আচ্ছা
ক।
ক।
আরে এটা না,
আরে এটা না,
আরে এটা না,
আরে আমি যেটা কমু সেইটা ক।
আরে আমি যেটা কমু সেটা ক।
আরে আমি যেটা কমু সেটা ক।
হায় হায় আরে আমি তো শুরুই করি নাই।
হ্যাঁ হ্যাঁ, আরে আমি তো শুরুই করি নাই।
আমি তো শুরুই করি নাই।
দেখো দেখি,
দাও দি।
দেও দি,
আরে আমি আর শুরু করতে দে।
আরে আমার শুরু করতে দে।
এই তোরা পাগল হইছস?
এই এই তোরা পাগল হইছস?
দেখো তো, এই তোরা আমার আমি শুরু করতে লাগে।
দেখো তো।
এই দিকে আয়। অনুষ্ঠান কি চলবে?